সুস্বাগতম সকলকে। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স, আর্টস, কমার্স যারা কম্পালসারি বাংলা পড়বে সেই কম্পালসারি বাংলার প্রথম সেমিস্টারের যে সিলেবাস এবং সেই সিলেবাস ভিত্তিক যে বই, সেই বই কিভাবে ডাউনলোড করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই প্রসঙ্গে বলে রাখি, আমরা এর পূর্ববর্তী একটি ভিডিওতে বলেছিলাম যারা তিন বছরের গ্রাজুয়েশন করবে, অর্থাৎ পাস কোর্সের গ্রাজুয়েশন আমাদেরকে মোট তিন বছরে পড়তে হবে তিন হাজার দুশো নম্বরের, বত্রিশশো নম্বরের। কিন্তু যারা চার বছরের গ্রাজুয়েশন করবে, অর্থাৎ অনার্স নিয়ে যারা গ্রাজুয়েশন করবে, তাদেরকে চার বছরে মোট চার হাজার তিনশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এই চার হাজার তিনশো নম্বরের মধ্যে প্রথম সেমিস্টার বাংলা কম্পালসারি হিসাবে যে বাংলা থাকে সেই বাংলার সিলেবাস কি তা আমরা প্রথমে দেখে নেব, তারপর সেই সহায়ক গ্রন্থ আমরা কিভাবে পাবো বা ডাউনলোড করতে পারবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলো তাহলে প্রথমে দেখে নেওয়া যাক যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটি। এই হলো কম্পালসারি বাংলার সিলেবাস, স্নাতক কলা, বাণিজ্য এবং বিজ্ঞান সমস্ত বিভাগের ছাত্রছাত্রীদের জন্য। এখানে দুটি মডিউল রয়েছে, দুটি মডিউল থেকে প্রশ্ন থাকবে এবং এখানে মোট পঁচিশটি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, যার প্রত্যেকটির মান হবে দুই করে, এই নিয়ে মোট পঞ্চাশ। এখানে প্রবন্ধ হিসাবে মডিউল ওয়ান থেকে যে প্রবন্ধগুলি আমাদের পাঠ্য, স্বদেশী সমাজ, রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ভাষার স্বামী বিবেকানন্দ, স্ত্রী জাতির অবনতি, বেগম রোকেয়া, অপবিজ্ঞান, রাজশেখর বসু। মডিউল টুতে আমাদের কলিকাতা বিশ্ববিদ্যালয় নির্ধারিত আড়াইশোটি বা দুশো পঞ্চাশটি পরিভাষা পাঠ্য। এখানে সহায়ক গ্রন্থ হিসাবে যে গ্রন্থটি আমাদের দেখা উচিত, কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত ভাষা পাঠ সঞ্চয়ন। এই কলিকাতা বিশ্ববিদ্যালয় ভাষা পাঠ সঞ্চালন এই গ্রন্থটি আমরা একবার দেখে নেব। ভাষা পাঠ সঞ্চয়ন এটি হলো কলিকাতা বিশ্ববিদ্যালয়ের কর্তৃক প্রকাশিত। এটি অনেক আগে প্রকাশিত গ্রন্থ, কিন্তু এর মধ্যে যে প্রবন্ধ বা পরিভাষাগুলো রয়েছে সেগুলো বর্তমানেও কম্পালসারি বাংলার সিলেবাসে রয়ে গেছে। তো এখান থেকে সব গল্পগুলো বা সব প্রবন্ধগুলো আমাদের পাঠ্য নয়, আমাদের যে প্রবন্ধগুলো আমরা কিন্তু শুধুমাত্র সেই প্রবন্ধগুলো বা সেই গল্পগুলো দেখতে পারি। এছাড়া চতুর্থ সেমিস্টারেও যে বিষয়গুলো আমাদের পাঠ্য কম্পালসারি বাংলা থেকে, সেই বিষয়গুলো এই একই সঙ্গে বইয়ের মধ্যে রয়ে গেছে। আমাদের মূলত পাঠ্য স্বদেশী সমাজ, রবীন্দ্রনাথ ঠাকুরের এবং স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা এখানে রয়েছে, আর স্ত্রী জাতির অবনতি বেগম রোকেয়া, আরও একটি রয়েছে রাজশেখর বসুর অপবিজ্ঞান। এছাড়া রয়েছে পরিভাষা, পরিভাষা এখানে আলাদা করে দেওয়া রয়েছে।
ছিয়াশি থেকে তিরানব্বই পেজ পর্যন্ত। এর মধ্যে আড়াইশোটি পরিভাষা রয়েছে যেগুলি আমাদের পাঠ্য। তো এই গ্রন্থটি আমি মূলত ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, কিংবা ভিডিও শেষে অন স্ক্রিনে লিঙ্ক রয়েছে, সেই ভিডিও লিঙ্ক থেকে তোমরা চাইলে এটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। যারা অনলাইনে নোটস বা সাজেশন সংগ্রহ করতে চাও তারা অবশ্যই অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। আজকের আলোচনা তাহলে এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।